হ্যাঁ, নেওয়া যায়। আম বাগান, কাঠবাদাম বাগান, আমলকি। এই যে আবার আমরা চলে এলাম সুন্দর গ্রামে, এই বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামে। আসুন,
নামবো কেন? হ্যাঁ,
গ্রাম দেখবো, এই সুন্দর গ্রাম না, দেখবো, পোলাপানগুলো দেখবো, সুন্দর না।
আরে সময়টা কেন নষ্ট করবো?
যান একটু সামনে যান গা, একবার ওইখানে দাঁড়িয়ে রাখেন সামনে। বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম।
না বহুত নামছি। না না দেখ,
না না, এটা এটা দেখার মতো গ্রাম না।
সময় নষ্ট। এই গ্রামটা দূরে, ওই গড্ডার পিছে তো পাহাড়, ওটা কুচি।
আমগো গাইডে কইছে গ্রামটার পিছনে, এই পিছনে পাহাড়।
হ্যাঁ, বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন গ্রাম। হ্যাঁ, জীববৈচিত্র্য রক্ষায় সচেতন হন। বাংলা ইংরেজি।
এ দাদা,
বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন এবং সুন্দর গ্রাম হচ্ছে এই গ্রামটা। তারা পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের দেখেন আপনারা এই যে বিভিন্ন হরেক রকমের ফুল দিয়ে খুব সুন্দরভাবে মনোরমভাবে তারা গ্রামটি সাজিয়েছে।
জায়গাটার নাম হালার করে হালা
এই যে প্রতিটা ঘরের সামনে দেখেন কি সুন্দর পরিচ্ছন্ন, একবার পরিপাটি ভাবে গ্রাম।
মোল্লাই পাড়া হয়।
মুগলাই, এই যে মুগলাই পাড়া, মুগলাই সেন্টার দেখছেন? মুমলাই, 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 মুমলাই পাড়া, মুমলাই পাড়া। এই যে মুমলাই, মুমলাই পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, ওনাদের সীমানা শেষ। আর